ঘরে তোমাদের সবাইকে স্বাগত। দেখুন বন্ধুরা, অতি সহজে আজকের আমি আটার বিস্কুট বানিয়ে দেখাবো। তার জন্যে দেখুন এখানে তিনশো গ্রাম আটা নিয়েছি, আর এই চিনির গুঁড়ো নিয়েছি এক কাচের বাটি, আর এখানে এলাচ গুঁড়ো নিয়েছি, গুঁড়ো দুধ নিয়েছি, আর নিয়েছি সাদা তিল, কিছুটা কাজু বাদাম, আর এখানে হচ্ছে আছে রিফাইন অয়েল, আর এটা হচ্ছে বেকিং পাউডার। দেখুন বন্ধুরা, কিভাবে আমি এই আটার বিস্কুটটা বানাই অতি সহজে আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখুন এর মধ্যে আমি এবারে একে একে উপকরণগুলো দিয়ে দেবো। দেখুন আগে আমি চিনির গুঁড়োটা দিয়ে দিলাম, তারপরে গুঁড়ো দুধ দিলাম, এলাচের গুঁড়ো দিলাম, আর এখানে আমি বেকিং পাউডার নিয়েছি। দেখুন এটাকে হাফ চামচ দিয়ে দিলাম। দিয়ে আমি এই শুকনো উপকরণগুলো ভালোভাবে হাতের সাহায্যে, এই চামচের সাহায্যে মাখিয়ে নেব। দেখুন এটা একদম অতি সহজ, একদম বাড়িতে চা বসিয়ে দিয়েই আপনারা বানিয়ে খেতে পারবেন এই মুচমুচে আটার বিস্কুটটা। দেখুন আমি এইভাবে মাখিয়ে নিয়েছি। এবারে এখানে জল লাগালে হবে না, অল্প অল্প করে রিফাইন অয়েল দিয়ে মাখিয়ে নিতে হবে। দেখুন এখানে আমি অল্প সামান্য এখানে আমি অল্প সামান্য লবণ দিয়ে দিলাম, আরও বিস্কুটের টেস্টটা দারুণ আসবে। এবারে আমি অল্প অল্প করে রিফাইন দিয়ে এই আটার ডোটা মাখিয়ে নেব। দেখুন এখানে কিন্তু জল দিলে হবে না, এইভাবে মাখিয়ে নিতে হবে। তোমরা চাইলে ঘি বা বাটার দিয়েই মাখাতে পারো, কিন্তু আমি রিফাইন অয়েল দিয়ে আজকে অতি সহজে কিভাবে এই আটার বিস্কুটটা বানাতে সহজ সেটাকে আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখুন কত সুন্দর হচ্ছে। এখানে আমার আর একটু রিফাইন অয়েল লাগবে, দিয়ে আমি ভালো করে ডোটাকে মাখিয়ে নেব। আমার এই তিনশো গ্রাম আটার মধ্যে এই কাঁচের বাটির প্রায় দেড় বাটি রিফাইন অয়েল লেগেছে। আমি এটাকে সুন্দর করে মেখে নেব, নিয়ে একটা ডো বানিয়ে নেব। দেখুন এইভাবে একদম মুচমুচে খাস্তা বিস্কুট তৈরি হয়ে যাবে অতি সহজে। দেখুন এইভাবে আমি মাখিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। দেখুন এবারে আমি এই একটা অন্য পাত্রে নামিয়ে নিয়ে এবারে বিস্কুটের শেপগুলো দিয়ে নেব। এখানে একটুও টাইম লাগে না, ঝটপট বানানো হয়ে যায়। দেখুন কত সুন্দর হয়েছে। এই বিস্কুটটা খেতে দারুণ লাগে, মুচমুচে। দেখুন এইভাবে আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি।
তোমরা চাইলে বাড়ি ঝটপট চা বসিয়ে দিয়ে আর এই বিস্কুটটা বানিয়ে এই চায়ের সাথে খেতে পারবে। বা হঠাৎ কেউ এসে গেল, বাড়িতে বিস্কুট নেই বা বাজারে যাওয়ার লোক নেই, এইভাবে বাড়িতে বানিয়ে ঝটপট দিয়ে দিতে পারবে। দেখুন আমি এইভাবে রেডি করে নিয়েছি। এবারে আমি এর থেকে একটা ছোট ছোট বল তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দেব কেমন হয়। দেখুন এবারে তোমরা তোমাদের মনের মতো করে শেপ দিয়ে নিতে পারো। আমি এইভাবে গোল গোল করে আগে নিয়ে নেব। দেখুন এইভাবে নিয়েছি বন্ধুরা, এইভাবে আমি নিয়েছি। এইভাবে হাতের সাহায্যে এইভাবে গোল গোল করে নিয়েছি। তোমরা চাইলে তোমাদের মনের মতো করেও শেপ দিয়ে নিতে পারো। আমি সবগুলো এইভাবে রেডি করে নেব। দেখুন বন্ধুরা, আমি সব বিস্কিটগুলো বানিয়ে নিয়েছি। একটা চামচ নিয়েছি একটুখানি ডিজাইন মতো করে দেওয়ার জন্য। দেখুন এইভাবে আমি একটা চামচের সাহায্যে এইভাবে হালকা হাতে একটা করে দাগ দিয়ে দিচ্ছি। দেখুন দেখতে দারুণ লাগবে। তোমরা চাইলে তোমাদের মতো করেও দিতে পারো। আমি অতি সহজে কিভাবে বানানো যায় সেটাই চেষ্টা করি বা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এইভাবে আমি সব বিস্কিটগুলো বানিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে একটু সাদা তিল আর একটু কাজু বাদাম দিয়ে দেব, দেখতে আরও দারুণ লাগবে। দেখুন তোমরা চাইলে এর মধ্যে ডিম ফাটিয়ে দিয়ে হলুদ হলুদ অংশটা দিতে পারো, তাহলে বিস্কুটটা দেখতে সুন্দর লাগে। দেখুন আমি এইভাবে সবগুলো বানিয়ে নিয়েছি। দেখুন আবারও এইভাবে দিয়ে দিচ্ছি। কত সুন্দর ডিজাইন হয়ে যাচ্ছে। দেখুন এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন চার সাথে বা কফির সাথে দারুণ লাগবে। যারা চিনি খেতে পছন্দ করো না বা সুগার আছে তারা একটু চিনি কম বেশি করে নিতে পারো, কোনো অসুবিধে নেই। এই বিস্কুটটা বানানো খুবই সহজ, একদম ঝটপট হয়ে যায়। দেখুন এখানে আমি টাইম নিয়েছি দশ মিনিট। এখানে আমার দশ মিনিটের মধ্যেই বিস্কুটগুলো আমার সব তৈরি হয়ে গেছে। শুধু এবারে একটুখানি ভেজে নেওয়ার পালা। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। এবারে এর মধ্যে আমি একটু সাদা তিল ছড়িয়ে দেবো এইভাবে। দেখুন খুব সুন্দর লাগে সাদা তিল দিলে।
এইভাবে সবগুলোতে আমি সাদা তিল লাগিয়ে দিয়ে আর এগুলোকে আমি ভাজতে দেব। দেখুন বন্ধুরা, আমি একটা ডিম ভেঙে নিয়েছি। ডিমের এই হলুদ অংশটা আমি এইভাবে একটা চামচের সাহায্যে তুলে নিচ্ছি। দেখুন এইভাবে, আমার বেশিটা লাগবে না, অল্প একটু হলেই হয়ে যাবে। এটাকে আমি এইভাবে ভালোভাবে ফাটিয়ে নিচ্ছি। দেখুন, নিয়ে এই হলুদ অংশটা ওই বিস্কিটের উপরে দিলে দারুণ লাগে দেখতে। দেখুন এইভাবে আমি নিয়ে বিস্কিটের ওপরে দিয়ে দেব। এইভাবে আমি ফাটিয়ে নিয়েছি। এবারে এদিকে দেখুন আমি একটা থালা নিয়েছি, থালার মধ্যে আমি রিফাইন অয়েল এইভাবে মাখিয়ে নিচ্ছি। এই থালাতেই আমি বিস্কিটগুলো ভাপিয়ে নেব একদম অতি সহজে। দেখুন আমি একটা একটা করে এইভাবে তুলে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন এখানে আমি সবগুলো রেডি করে নিয়েছি। একদম সহজ উপায়ে বাড়িতে বানানো বিস্কুট খেতে দারুণ লাগবে। যদি এই বিস্কুটের রেসিপি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর অল্প সময়ের মধ্যে একবার হলেও বানিয়ে খেয়ে দেখো, দুর্দান্ত লাগে খেতে। দেখুন দেখুন বন্ধুরা, এই বিস্কিটটা ভেজেও নেওয়া যায়, কিন্তু ভেবেছিলাম যে ভেজেই নেব, কিন্তু না, আমি ভাপিয়ে নিয়ে কেমন হয় আপনাদেরকে দেখিয়ে দেবো। আবারও একটা ভিডিওতে দেখিয়ে দেব এই বিস্কুটটা ভেজে আরও কত মুচমুচে হয়। এবারে আমি এই ডিমের এবারে আমি ভাপিয়ে নেব। দেখুন এই সাদা হলুদ অংশটা নিয়েছি যে বিস্কুটের এই ডিমের, সেটাকে আমি এইভাবে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি এর মধ্যে। দেখুন না, আমি হাত দিয়েই দিই, হাত দিয়েই দিতে সুবিধে লাগে আমার। আমি হাত দিয়েই সব কিছু করতে পছন্দ করি, ওই জন্যে আমি হাত দিয়েই দিই। দেখুন বন্ধুরা, এইভাবে আমি হাত দিয়ে দিয়ে দিচ্ছি। কারা কারা আমার Mishkar rannaghor বন্ধু হয়েছো কমেন্টে জানিও, আর আমিও তাদের পাশে থাকবো, তারাও আমার পাশে থেকো। এরকম নতুন নতুন ভিডিও পেলে আমাকে একটু ছোট্ট করে কমেন্ট করো, আরও আমার ভালো লাগবে, আরও আমার মিশকাও খুশি হবে।
আমিও খুশি হব যে আমার অনেকটা বন্ধু হয়ে গিয়েছে বা আমার অনেক সদস্য হয়ে গিয়েছে, আমি তাদের সাথে আমার সুখ দুঃখের কথা শেয়ার করতে পারবো। বন্ধুরা, তোমরা যদি না আমার কমেন্টে ছোট্ট করে একটা কমেন্টে না জানাও, তাহলে আমি কি করে বুঝবো যে আমাকে সবাই পছন্দ করছে বা আমার মিশকাকে পছন্দ করছে। তোমাদের কাছে একান্ত অনুরোধ, যদি আমার ভিডিও বা আমার Mishkar rannaghor পছন্দ হয়ে থাকে অবশ্যই একটু ছোট্ট করে কমেন্ট করো, তাতে আমার খুব সুন্দর লাগে আর মনে হয় না আমার অনেক বন্ধু বান্ধব সব হয়ে গিয়েছে, আমার অনেক সদস্য হয়ে গেছে। আমার ইউটিউবের বন্ধুরা সবাইকে আমার একান্ত অনুরোধ রইল, সবাই আগিয়ে যাও, এইভাবে সবার পাশে আমি আছি, যতটা পারবো ততটা সহযোগিতা করার চেষ্টা করব, আর তোমরাও আমার পাশে থেকো। দেখুন হয়ে গিয়েছে, এবারে আমি এটাকে নিয়ে উনুন ধারে চলে যাব। দেখুন বন্ধুরা, এদিকে আমি একটা কড়াই বসিয়ে কিছুটা লবণ দিয়ে আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি এবারে এই বিস্কুটগুলো বসিয়ে দেব। একদম সাবধানে দিতে হবে, গরমটা কড়াইটা আমার একদম হিট হয়ে গিয়েছে। দেখুন এখানে আমি কুড়ি মিনিট বিস্কুটটাকে ভাপিয়ে নেব। দেখুন এই আগে আমি পাঁচ মিনিট একদম হাই আঁচে আমি কড়াটাকে গরম করে নিয়েছি। এবারে এটাকে একটা ঢাকা চাপা দিয়ে দেব, দিয়ে আমি কুড়ি মিনিট বেক করে নেব। দেখুন বন্ধুরা, আমি কুড়ি মিনিট পর ফিরে এসেছি। আমি এবার দেখে নেব বিস্কুটটা কেমন হয়েছে। আমি দেখুন বিস্কুটটা কত সুন্দর হয়েছে একদম। দেখুন বন্ধুরা, একদম কুড়ি মিনিট পর একদম সুন্দর একটা বিস্কুট হয়ে গিয়েছে। দেখুন আমি এবার তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে, বাড়িতে বানানো বিস্কুট খেতে দারুণ লাগবে। দেখুন এইভাবে অতি সহজে বাড়িতে বানিয়ে ফেলতে পারবে আটার বিস্কুট। যদি এই রেসিপিটা ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আমার Mishkar rannaghor যদি নতুন বন্ধু হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিও এরম নতুন নতুন রেসিপি পেতে। দেখুন অতি সহজে আমি বানিয়ে নিয়েছি আজকের এই অল্প উপকরণ দিয়ে এই আটার বিস্কুটটা। এটা চায়ের সাথে খেতে দুর্দান্ত লাগে। দেখুন কত সুন্দর হয়েছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার Mishkar rannaghor যদি নতুন বন্ধুরা থাকো, দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এখন একটু গরম আছে বলে একটু হালকা নরম আছে, কিন্তু দেখবে চায়ের সাথে দেখুন কত সুন্দর হয়েছে, ভিতরটা কত সুন্দর খাস্তা। এইভাবে বাড়িতে চায়ের সাথে বানিয়ে খেয়ে নিতে পারবেন। দেখুন অতি সহজে একদম দশ থেকে কুড়ি মিনিটের মধ্যে সব কিছু বিস্কুটটা পুরো রেডি করা পর্যন্ত এইভাবে বানিয়ে নিতে পারবে। দেখুন দুর্দান্ত একটা টেস্টি বিস্কুট তৈরি হয়ে গিয়েছে। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর পারলে চায়ের সাথে এরকম মুচমুচে বিস্কুট বানিয়ে খেয়েও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।